আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Photoshop এর এখান থেকে Lasso Tool, ঠিক আছে? তো এই টুলসের আপনারা কিছু সমস্যায় পড়তেছেন লেসো টুলসে কাজ করতে গিয়া বা কোনো কিছু ডিলিট করতে গিয়া, তো এটার কাজ দেখব এবং এর সমাধানটাও আমরা আজকে দেখব। ওকে, তো চলুন আমরা দেখি Lasso Tool. তো এর জন্য আমরা হচ্ছে আমরা একটা পিকচার নিয়ে আসি, আমি একটা থাম্বনেইলে নিয়ে আসলাম। ওকে, তো এখন দেখেন আমরা যদি লেসো টুলে ক্লিক দেই, এখানে কিন্তু আপনি একটা ক্লিক দিলে শুধু এই উপরে যে লেসো টুলটা আছে এটাই শুধু পাবেন। তো রাইট বাটন ক্লিক করলে আপনারা দেখবেন কি নিচের দিকে আরো দুইটা টুল আছে, পলিগন টুল আছে, ঠিক আছে, ম্যাগনেটিক Lasso Tool আছে। তো Lasso Tool দিয়ে আমরা যদি কাজ করি, তো আমরা লেসো টুলে ক্লিক দিলাম, দেওয়ার পর আমরা চাচ্ছি যে আমাদের এই যে ক্যাপকাট যে লেখা আছে এখানে যে টিটা আছে টিটা থাকবে না। তখন কি করবেন, আপনি Lasso Tool নেওয়ার পরে জাস্ট মাউসে ক্লিক দিয়া জাস্ট মাউসের লেফট বাটন ক্লিক দিয়ে এরকম ড্র্যাগ করবেন, মানে ইচ্ছা মতো ড্র্যাগ করবেন। ওকে, ধরে নেই যে এরকম করে আপনি ড্র্যাগ করলেন, এরকম করে ড্র্যাগ করলেন, মানে আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন, যে দিক দিয়ে ইচ্ছা ওই দিক দিয়ে। তো এখানে একটা দেখেন একটা আমাদের কিন্তু সিলেকশন হয়ে আছে। এখন যদি আমি নতুন করে একটা সিলেকশন নেই তাহলে কিন্তু এদিকে আবার একটা সিলেকশন হলে এটা চলে গেল। তো এটাতে আমি আসতেছি একটু পরে, আমি কন্ট্রোল ডি দিলাম, তাহলে আমরা সে ছেড়ে দিবে। আমি এই টিটার চারপাশে আমি নিলাম, ঠিক আছে, টিটার চারপাশে আমি জাস্ট নেই, আমি জুম করলাম না, জাস্ট নিয়ে নিলাম। এখন আমি চাচ্ছি যে আমাদের টিটা দরকার নাই, তো সেই ক্ষেত্রে যদি এই যে আমি সিলেকশন নিলাম, নেওয়ার পরে যদি শিফট ব্যাক স্পেসে ক্লিক দেই, শিফটে ক্লিক দিব এবং শিফটে ক্লিক দেওয়া থাকা অবস্থায় ব্যাক স্পেসে ক্লিক দিব। তো দেওয়ার পরে এরকম একটা লেখা আসবে, ঠিক আছে, কন্টেন্ট এরিয়া। তো এটাতে আমরা থাকবো, ঠিক আছে। এটাতে থাকা অবস্থায় জাস্ট আমরা ওকে দিব। ওকে দিলে সে কিন্তু একটু লোডিং নিছে এবং কি দেখেন আশপাশ কন্ট্রোল ডি দেই, আশপাশ থেকে ওরা ডিলিট করছে, কিন্তু এটা ডিলিট করতে পারে নাই, কারণ পাশের থেকে সে অনেক কাছে ছিল, সেজন্য সে এই পাশের কালারটাও নিয়ে আসছে। এখন এটা আপনার আবার নিতে হবে, ঠিক আছে। তো একটা নিতে হলে আপনার দুই তিনবারও নিতে হতে পারে বা একবারও নিতে হতে পারে, এই জন্য কন্ট্রোল ডি চলে গেছে। কিন্তু এই দিক দিয়ে একটু নষ্ট হয়ে গেছে না, জাস্ট আমি অনেক উপর দিয়ে নিছি এই জন্য। যেমন হচ্ছে দেখি এইটা যদি আমি দেখি যে দশটা এখান থেকে আমি ডিলিট করে দিব, হ্যাঁ, তো দশের চার পাশ দিয়ে জাস্ট আমি এরকম করে এই যে আমরা সিলেকশন নিয়ে নিলাম। এখন যদি শিফট ব্যাক স্পেসে ক্লিক দিয়া ইন্টার দেই, দেখেন ডিলিট হয়ে গেছে। মানে কি বেশি কাছে না থাকলে সমস্যা নাই, একবার এসে ডিলিট হয়ে যাবে। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন যে আমরা যখন দেই তখন হচ্ছে এটা হয় না কেন। আমি কন্ট্রোল জেড দিলাম, আবার এটা নিয়ে আসি, ঠিক আছে, কন্ট্রোল অল্টার জেড। তো এখন দেখেন আমার জাস্ট এই আমার থাম্বনেলের যে লেয়ারটা এটা এখানে আছে। আমি কি করছি, আগে একটা লেয়ার নিছি, পরে একটা লেয়ার, মানে অনেকগুলো লেয়ার নিয়ে ফেলছি। এটাকে আমি ডাবল ক্লিক দিয়া যদি এটাকে লকটা সারাই দিলাম, এর নিচে একটা লেয়ার আছে, ঠিক আছে, এই লেয়ারটা মাঝখানে। তো আপনি কাজ করার সময় আপনার অনেকগুলো লেয়ার হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন যে আপনি এই টেনটা ডিলিট করবেন, তখন খেয়াল রাখবেন যেন এই সবগুলা লেয়ারের ভিতর থেকে আমার এই থাম্বনেলের লেয়ারটা কোনটা, এটা না, তো এই লেয়ার যেন সিলেক্ট থাকে। যদি আপনার উপরে লেয়ার সিলেক্ট থাকে, এখন যদি আমি লেসো টুলটা নিয়ে দেখেন এটা কিন্তু সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, এই যে।
এখন কিন্তু উপরের লেয়ারটা সিলেক্ট করা। তো আমি যখন শিফট ব্যাক স্পেসে ক্লিক দেই তাইলে এরকম আসবে, এবং আমি যদি এখন একটা ক্লিক দিই দেখেন সে নিবে না, কোনোভাবে নিবে না, কারণ এখানে কিন্তু কিছুই নাই। বা এটা যদি অন্য একটা লেয়ার থাকতো সেই লেয়ারে কাজ করতো। ওকে, বুঝাইতে পারছি বিষয়টা এরকম। তো আপনার সর্বপ্রথম দেখতে হবে সেই লেয়ারটা সিলেক্ট আছে কিনা। এখন এটা সিলেকশন আছে, ঠিক আছে, আমি নিচের লেয়ারটা সিলেক্ট দিই, এই লেয়ারটা দিলাম সবার নিচে, এটাতে যদি দেই সেম, দেখেন ইন্টার দেই আসবে না। এখন আমি কি করলাম, আমি থাম্বনেইলের লেয়ারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে শিফট ব্যাক স্পেস ইন্টার, দেখেন এখন কিন্তু ঠিকই নিয়ে আনিছে। মানে আপনার মনে রাখতে হবে যে আপনি কোন লেয়ারটা সিলেক্ট কইরা এখান থেকে সিলেক্ট কইরা আছেন। ওকে, তো ওই লেয়ারে জাস্ট আপনাকে ক্লিক দিতে হবে। ওকে, তো বিষয়টা হচ্ছে এরকম। তো এখন দেখি আমরা যখন কন্ট্রোল জেটে আসি আবার, তো এখন হচ্ছে কন্ট্রোল ডি দিলে এটাকে আপনাকে ছেড়ে দিবে। ওকে, বা সিলেকশনে যায় যে ডিসিলেক্ট, এটাতে ক্লিক দিলেও আপনাকে ছেড়ে দিবে সে। এখন হচ্ছে আমি লেসো টুলে গেলাম, যাওয়ার পরে দেখেন উপর অনেকগুলো অপশন আছে। এটা আমি হচ্ছে আমার আগের যে লেসো টুলের যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা টুলসের ওইখানে কিন্তু আমি দেখাইছি, তারপর এটা দেখাচ্ছি অনেকের একটু প্রবলেমের কারণে। তো আমি যদি এইটাতে থাকি নিউ সিলেকশন মানে কি, যতবার আপনি সিলেক্ট করবেন ততবারই আপনার সিলেক্ট হবে। একটা সিলেক্ট নিছি, আরেকটা সিলেক্ট নিব, এই সিলেক্টটা ডিলিট হয়ে গেছে। যদি আমি এই সিলেক্টটা নিই, ঠিক আছে, তো এটা হচ্ছে অ্যাড সিলেকশন, মানে কি এই সিলেকশন থাকা অবস্থায় আরেকটা সিলেকশন আমি নিতে পারবো। দেখছি অ্যাড সিলেকশন মানে একটার সাথে আরেকটা অ্যাড হবে, ঠিক আছে, মানে প্রত্যেকটা সিলেকশনই থাকবে। এটা হচ্ছে আপনার যে মাইনাস করবে এই সিলেকশনটা, ঠিক আছে, সাবট্রাক্ট, যদি আমি যে মাইনাস চিহ্নই থাকবে, দেখছি এই সিলেকশনের যতটুকু সিলেক্ট করবো ততটুকু মাইনাস হয়ে গেছে, এই যে পুরাটা নেই, পুরাটাই মাইনাস হয়ে যাবে, চলে গেছে, ঠিক আছে, এরকম আর কি বিষয়টা। আবার এটা নেই, এটা হচ্ছে আপনার ইন্টারসেক্ট, মানে দুইটা সিলেকশনের মাঝখানে যে সিলেক্টটা থাকবে, যে দুইটা সিলেকশন নিলাম না, এর মাঝখানে কি যে এতটুকু অংশ, এটুকু থাকবে আর বাকিটা ডিলিট হয়ে যাবে। দেখছেন বিষয়টা হচ্ছে এরকম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সিলেক্ট আপনারা কিভাবে করবেন। তো কন্ট্রোল ডি দেই, আবার দেখাই, যেমন হচ্ছে এটা প্লাস এরটা নিলাম, ঠিক আছে, অ্যাড সিলেকশন। যেমন আমি হচ্ছে এই শূন্যটা শুধুমাত্র নিছি, নেওয়ার পর আমার মনে হইলো যে আমার এই এক সহ নিতে হবে। যদি আপনার এটাতে থাকে তখন আপনি এটাতে ক্লিক দিবেন, দেওয়ার পরে জাস্ট এটা আপনি আলাদা করে নিয়ে নেন, দেখেন ওটার সাথে অ্যাড হয়ে গেছে, দেখছেন। আবার মাইনাস করতে চাচ্ছেন, এই যেটা নেন মাইনাসেরটা, জাস্ট আমি দশের টুকুই জাস্ট শুধু সিলেক্ট করে দিব, এই যে দেখছি দশেরটা আনসিলেক্ট হয়ে গেছে। তো বিষয় মানে প্রত্যেকটাই সেমই কাজ, একই ধরনের কাজ। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের সিলেক্ট করার যে সমস্যাটা লেসো টুলের, তো এটা আপনারা বুঝতে পারছেন যে লেয়ার জনিত কারণে আপনাদের সমস্যাটা অনেক সময় হয়। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।